একটি অন্তহীন মহাসাগর GangaSagar. সব তীর্থ বার বার, GangaSagar একবার। এই কথাটি সকল তীর্থযাত্রীর হৃদয়ে অমর হয়ে আছে, যারা প্রতি বছর GangaSagar এর পবিত্র তীরে পৌঁছানোর জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণ করে।
आप सबसे अनुरोध है कि यहाँ वहाँ आग न सुलगाएं। आग
GangaSagar তীর্থের আসল সৌন্দর্য লুকিয়ে রয়েছে সেই সব পুণ্যার্থীদের বিশ্বাসে, যারা মনে করেন সাগর সঙ্গমের পবিত্র জলে ডুব দিলে তারা মোক্ষ লাভ করবে।
न करें। सारे तीर्थ बार बार गंगा सागर एक बार, किंतु विगत कुछ वर्षों में
GangaSagar সেই পবিত্র ভূমি যেখানে ভক্তি মিলিত হয় বিশ্বাসের সাথে।
परिपक्वता लौटा जा सकता है।
GangaSagar মেলার জনসমুদ্র মানুষের আধ্যাত্মিক অনুসন্ধানের প্রমাণ।
लॉन्च भाड़ा নিয়ে
GangaSagar এর ভক্তির প্রধান আকর্ষণ হল কপিল মুনির মন্দির।
সরকার।
পৌরাণিক আখ্যানে বিশ্বাস রেখে প্রতি বছর মকর সংক্রান্তির সময় লক্ষ লক্ষ পুণ্যার্থী মোক্ষের সন্ধানে GangaSagar মেলায় যান এবং কপিল মুনির আশ্রম দর্শন করেন। তারা বিশ্বাস করেন সাগর সঙ্গমের পবিত্র জলে ডুব দিলে সমস্ত পাপ ধুয়ে যায়। GangaSagar আবেগ, সংস্কৃতি ও বিশ্বাসের এক মহামিলন স্থল, যেখানে অগণিত কাল ধরে মানুষ বিশ্বাস ও ভক্তির উৎসব উদযাপন করেন। যুগ যুগান্ত ধরে বহন করা এক অমর কাব্য, যা ভারতের মহান সংস্কৃতির প্রতিফলন হচ্ছে GangaSagar.
গঙ্গাসাগর বার। পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে বাবুঘাট।
GangaSagar বা সাগরদ্বীপ এক দ্বীপভূমি, যেখানে নীল আকাশ, স্বচ্ছ সমুদ্র, রূপলি বালুকাবেলার মাঝে মহিমান্বিত কপিল মুনির আশ্রম এক অতুলনীয় নৈসর্গিক সৃষ্টি করে।
আপনার তীর্থ সফল হোক, আপনার
এখানেই পবিত্র গঙ্গা নদী দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসে সমুদ্রে মিলিত হয়। সাগরদ্বীপে যাতায়াতের জন্য গণপরিবহন ব্যবস্থাই সবথেকে সুবিধাজনক এবং নৌপথে যেতে হয়, যা পুণ্যার্থীদের জন্য সর্বত্রই সহজলভ্য।
सरकार के सरकारी अस्पताल या चिकित्सा की व्यवस्था की है। यहाँ पर
গঙ্গাসাগরে আগত বৃহত্তম ধর্মীয় জনসমাগমের স্বাস্থ্য পরিষেবা ও অন্যান্য প্রাথমিক সুযোগ সুবিধা দিতে এখানকার প্রশাসন সর্বদা তৎপর। মকর সংক্রান্তির দিন ভোরবেলায় ভক্তরা সাগরে ঠান্ডা জলে ডুব দেয় এবং স্নান হয়ে গেলে তারা পুজো পাঠের উদ্দেশ্যে কপিলমুনির মন্দিরে যায় ও তার আশীর্বাদ প্রার্থনা করেন। ভক্তির এক অনন্য তীর্থস্থান বাংলার GangaSagar.
मेले के हर क्षेत्र को साफ सुथरा बनाए रखने में हमारी मदद करें। की सेवा, दुग्ध, पीने का पानी इत्यादि सुविधाएं।